এক লক্ষ চব্বিশ হাজার নবী, তিনশো তেরো জনের মতন রাসূল, তারা আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ ও মাবুদ মেহেরবান, আমরা নবী বানাইছো খুশি হয়েছি, রসুল বানাইছো খুশি হয়েছি, আসমানে কিতাব দিয়েছো খুশি হয়েছি, হাজার জনতার শ্রদ্ধার পাত্র বানাইছো খুশি হয়েছি, এত সম্মান দিছো খুশি হয়েছি, কিতাব নাজিল করেছো খুশি হয়েছি, তোমার শ্রেষ্ঠ বান্দাদের কাতার আমাদেরকে এনেছো খুশি হয়েছি, সব নিয়ামত দিছো খুশি হয়েছি। ও মায়ার আল্লাহ গো, তবে আমাদের একটা মনের আকুতি আছে, আমাদের মনের একটা চাহিদা আছে। আল্লাহ গো কি চাহিদা? নবী রাসূল বলে এত দামি বানাইছেন, নবী রাসূল বানাইছেন, আমরা খুশি হয়েছি গো আল্লাহ, তার সাথে আরো বেশি খুশি হইতাম নবী রাসূল না বানাইয়া, কিতাব না দিয়া, এত সম্মানের অধিকারী না বানাইয়া, নবী রাসূল না বানাইয়া, আখিরি নবী মুহাম্মদ মুস্তাফার সাধারণ একটা উম্মত যদি আমরা রে বানাইতা, নবী হইয়া যে খুশি হইছি এর থেকে বেশি খুশি হইতাম মুহাম্মদ মুস্তাফার উম্মত বানাইলে।
আওয়াজ দেখুন ইয়া রাসূলুল্লাহ।
নবী আমার ইশকেরি দিওয়ানা, বলুন নবী আমার উম্মত দিওয়ানা, তোমরা জানো না নবী আমার ইশকেরি দি, নবী আমার নূরের গো নবী, নবী আমার নূরের ছবি গো, বল নবী আমার নূরের গো নবী, নবী আমার নূরের ছবি গো। ওই নবীজির প্রেমে আমরা হয়েছি পাগল দিওয়ানা রে দিওয়ানা। বলুন নবী আমার উম্মতের দিওয়ানা, উম্মত তোমরা জানো না, নবী আমার উম্মতের। আমাদের কলবটা নষ্ট হয়ে গেছে, নবীর জন্য মায়া নাই, চোখে পানি আসে না। বলুন নবী আমার উম্মতের দিওয়ানা।